আর এই তিনটে টিমের মধ্যে যে টিম এগিয়ে যাবে তাদের এই বিশাল জেট ইঞ্জিনের শক্তি সহ্য করতে হবে আর সহ্যের কঠিন পরীক্ষাও দিতে হবে তাহলে দেখা যাক আমরা শাটডাউন করলাম একটা গোটা শহরকে চব্বিশ ঘন্টার জন্য কিন্তু প্রথমে দেখবো কোন টিম এই ফিনিশিং লাইনটাকে ক্রস করতে পারে তাড়াতাড়ি তোমরা প্রায় পৌঁছে গেছ ও যাচ্ছে ওরা ওরা কি তাড়াতাড়ি যাচ্ছে হলে প্লেনটাকে ফিনিশিং লাইন ক্রস করাতে হবে আমি এটা আমার মেয়ের জন্য করেছি দুই তৃতীয়াংশ পাইলট এই মাত্র এলিমিনেট হয়ে গেল এদের মধ্যে একজন জিততে চলেছে এই প্রাইভেট জেট এই পাইলটদের চারটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে 2.4 মিলিয়ন ডলারের প্রাইভেট জেটটা জেতার জন্য তোমাদের স্বাগত গেম নাম্বার 2 তে জেট স্পিনার ইঞ্জিন স্টার্ট করো এইবার প্লেনটা স্টার্ট হচ্ছে চলো শুরু করো ভাই তোমরা যে প্রাইভেট জেটের জন্য লড়াই করছো তার ফার্স্টারগুলো আরো শক্তিশালী যাতে বাতাস প্রতি ঘন্টায় ছিয়ানব্বই কিলোমিটার ব্যাঁকে বইতে পারে যে ট্র্যাক্টর সার্কেলে রোটেট করবে এর ফলে তোমরা তোমাদের প্ল্যাটফর্ম থেকে উড়েও যেতে পারো আরে এটা তো পাগলাবি হেরে ফিরে যাওয়ার জন্য আমি অত দূর আসিনি আমার খুব ভয় লাগছে ভাই সবাইকে গুড লাক এই শুরু হলো আমি জেদটার জন্য কোনো মতেই আমার প্রাণ দিতে পারবো না আমি খুব ভয় পাচ্ছি ভাই আমি ভাবিনি কোনোদিন আমি পাইলট হতে পারবো আমি ওই যেটার মন থেকে চাই না রজন ভাই বাহারে ভাই আমার দিকে আশ্চরে গেছে দেখে খবরে কি না ফোর্টি আটকে থাকো ওথরে রেখেছে আটকে থাকো তুমি আছো তুমিও কি এটা ছ এইটা দারুণ ছিল অন্যদের দেখে বাকি পাইলটরা বুঝতে পারলো তাদের কি করা উচিত আর কি করা উচিত নয় আমি বুঝে গেছি স্ট্র্যাটেজিটা হবে সাইডওয়েজ রাখা এরকম করে নয় যারা টিকতে পারছে তারা এরকম করে দাঁড়াচ্ছে ওরা আটকে আছে এমনকি যে পাইলটরা স্ট্র্যাটেজি ইউজ করছিল তাদের মধ্যেও কয়েকজন সেটা ধরে রাখতে পারলো না যদি নাম্বার ফর্টি পড়ে যায় আমিও পড়ে যাব আমরা একইভাবে দাঁড়িয়ে আছি ও পড়লে আমিও পড়বো আমার কাছে কিছুই নয় আমি পারবো এটা সত্যিই একটা অদ্ভুত বিষয় কারণ তোমরা যেটার জন্য কম্পিট করছো সেটাই তোমাদেরকে এলিমিনেট করে দিচ্ছে ওরা একে একে পড়ে যাচ্ছে ও মাই গড আরেকজন পড়ে গেল পারফেক্ট টেকনিক থাকা সত্ত্বেও যে পাইলটরা এনএফএল খেলেছে তারাও টিকে থাকতে পারল না ঠিক এভাবে কোন পাইলটকে এলিমিনেট করে দিল এখানে যাদেরকে নিয়ে আমি সবচেয়ে বেশি চিন্তিত ছিলাম তারা সবাই এখন কনগ্রাচুলেশনস তোমাদের 19 জনকে এগিয়ে যাওয়ার জন্য আমি এই রাউন্ডটা জিততে পারলাম না আমার খুবই খারাপ লাগছে তার জন্য আমার কিছু বন্ধুর জন্য সত্যি খারাপ লাগছে কিন্তু খেলার নিয়ম তো এটাই একটা নতুন কিছু শুরু হতে চলেছে আমি ভেবেছিলাম যে আমি এটা করতে পারবো কিন্তু এমন ভাবে হাওয়াটা এলো যে আমি থাকতে পারলাম না চলো তাহলে পরের গেমে যাওয়া যাক আর এই ভিডিওতে আমরা সৌদি আরবের রিয়াদে যাব যেখানে হতে চলেছে আরো তিনটে চ্যালেঞ্জ এই পাইলটরা যেখানে কম্পিটিট করবে এই মাল্টি মিলিয়ন ডলারের প্রাইভেট জেট জেতার জন্য তিন নম্বর চ্যালেঞ্জে আমরা 10000 ফুট উপরে যাব আমার সাথে চলে এসো

আর আন্দ্রে এবার ঠিক করবে স্টিল অথবা ন স্টিল ব্রিফকেসের ভিতরে কি আছে জাম্প তুমি বলবো জাম্প আছে হ্যাঁ জাম্প ঠিক আছে আন্দ্রে স্টিল অথবা ন স্টিল দেখো ভাই আমি তোমাকে বিশ্বাস করছি জিমি পরের গেমটা মাঠেই খেলা হবে তাই তোমাকে জাম্প করতে হবে পরের গেমে যাওয়ার জন্য প্রথমে এরা সৎ ছিল তার মানে এরা একে অপরকে সহযোগিতা করার চেষ্টা করছিল এটা জাম্প স্কাইไดভ এনজয় করো ও সত্যি বলেছে ও একদমই সত্যি বলেছে এলিমিনেট কিন্তু শোনো আমি এখানে থাকতে চাই না আমি নেব না

তুমি কথা দিলে যে এখানেই এলিমিনেশন হবে আমার মনে হয় তোমায় বিশ্বাস করা যায় তাই আমি ব্রিফকেসটা স্টিল করব না ও ধরে ফেলেছে ও ধরে ফেলেছে এই খেলায় দেখা যাচ্ছে মিথ্যে কথা বললে তার শাস্তিও পাওয়া যায় আর যেহেতু একজন পাইলট মিথ্যে কথা বলেছে তাই বাকি পাইলটদের মনে সন্দেহের সৃষ্টি হলো এটা জাম্প আছে না আমার মনে হয় তুমি আমায় মিথ্যে বলছো তাই এটা তোমার কাছেই হবে ভেতরটা দেখো অ্যান্ড্রিউ না এখানে লেখা আছে জ্যাম কখনো কখনো সত্যি বললেই লাভবান হওয়া যায় যেহেতু আর চারটে জাম্প আর ছটা এলিমিনেশন বাকি আছে তাই বাকি পাইলটরা ভাবছিল তারা সত্যি কথা বলবে কিনা আমি চাই আমার পেশায় একজন ভালো মানুষ হতে যে মিথ্যা কথা বলে না না মানুষকে ঠকিয়ে টাকা অর্জন করে না আমি মনে করি আমি একজন সৎ মানুষ আমি বিশ্বাস করি আমি চাইবো তুমি ব্রিফকেসটা সিল করো ঠিক আছে চলো মানে এটা এটা একটা এলিমিনেশন হ্যাঁ নো স্টিল ঠিক আছে দাঁড়াও স্ট্র্যাটেজি কাজ করেছে

তুমি জাম্পেছি ও মাই গড একটা প্যালাশুট নিয়ে এসো আর তোমাদেরকে আমি বলতে চাই তোমাদের মধ্যে যে একজন এগিয়ে যাবে যেহেতু আর বাকি থাকা 6টা ব্রিফ মধ্যে একটা জাম্প বাকি আছে তাই এটা কি তুমি চুজ করো ঠিক আছে নো স্টিল ও এলিমিনেশন আর 4টা এলিমিনেশন বাকি আছে কিন্তু জাম্প বাকি আছে একটা ঠিক আছে ভদ্রতা হলে কি দেখলে এটা চাম তুমি বলছো এটাই লাস্ট চাম হ্যাঁ এটাই লাস্ট ওকে আমি তোমায় বিশ্বাস করতে পারি আমি সত্যি বলছি স্টিল নাকি নো স্টিল নো স্টিল নো স্টিল ঠিক আছে ও মাই গড যদি এটি সত্যি কথা বলে থাকে তাহলে বাকি সবাই এলিমিনেট হয়ে যাবে এরে কথা বলছিল। ও তোমাদের কথা বলছিল। যেহেতু এখন 10টা জাম্পি নেওয়া হয়ে গেছে। এবার দেখার সময় হয়েছে কেন এরা কার্গো প্লেন থেকে জাম্প করলো। কারণ এর পরের চ্যালেঞ্জটা এমন একটা অদ্ভুত জায়গায় অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে জেট সাধারণত দেখতে পাওয়া যায় না। রিয়াদের সবথেকে বড় ফ্রিওয়েরের একেবারে মাঝখানে। সৌদি আরবের সবথেকে বড় শহর। যাতে পুরো শহর এই জেটের চ্যালেঞ্জটাকে দেখতে পায়। তাহলে সবাই নিজের হাত দল সবাই এই জেটে নিজের হাত রাখো সবার শেষে যে এই দুই মিলিয়ন ডলারের প্রাইভেট জেট থেকে নিজের হাত তুলবে সে রেখে দেবে গেমটা অফিশিয়ালি শুরু হয়ে গেছে তুমি হাত তুললেই আউট হয়ে যাবে হাতটা কি তুললে না আমি ঠিক আছে কতক্ষণ থাকতে পারবে দেখা যাবে আমি মোনা শেষ ব্যক্তি আমি যতক্ষণ না অজ্ঞান হচ্ছি ততক্ষণ এখানে থাকব যতক্ষণ না তুমি অজ্ঞান হয়ে যাও এটা আমার মনে হচ্ছে অনেক ঘন্টা কয়েক দিন তাই মনে হতে পারে এই ভিডিওটা শুরু করার আগে একটা জেটকে শহরের মাঝখানে রাখা অসম্ভব বলে মনে হচ্ছিল কিন্তু বেশ কয়েক মাস প্ল্যান করার পরে এই রুটটা যেখানে এই প্লেনটা কোনো রকমে রাখা গেছে লাইট পোলগুলোর মাঝখানে আরে ড্রাইভার একটু সাবধানে আমার যে প্লেনটা এতটাই চওড়া যে আমাদের ঘোরাতে হলো এই স্ট্রিটের সাইনগুলোকে যাতে এটা ফিট করা যায় ঠিক আছে আসতে দাও মানে দেখো কতটা কম জায়গায় এখানে কাজ করছি আমরা এটা প্রায় অসম্ভব আর প্লেনের জন্য যেই রাস্তা খালি করলাম মনে হলো পুরো শহরের নজরে এদিকে ঘুরে গেল

আর কেউ এলিমিনেট হয়ে যাবার আগে আমরা পুরো রিয়াদ শহরটা ঘুরে দেখলাম আর এখন সময় হয়েছে পরের চ্যালেঞ্জের মুখোমুখি হবার আমার একটা অ্যানাউন্সমেন্ট আছে পাইলট তোমাদের জন্য প্লেনের এক প্রান্তে চলে এসো এটাকে একটু কঠিন করে তুলতে ট্রাকটা থামাও প্লেনের ওপর থেকে হাতটা না সরিয়ে তোমরা নেমে এসো হাতটা সরিয়ে না আরেকটা স্পট বেছে নাও কারণ তোমরা সবাই উইং ধরে এগিয়ে যেতাম তো এই হাঁটাটা আমার কাছে জাস্ট কোনো ব্যাপারই নয় ঠিক আছে এটা একটু ইজি আর একটু জোরে চালাও আমার মনে হয় এটাকে ওপরে তুলে ধরতে হবে আমাদের একটু দৌড়তে হবে জিমি এতে আমার কোনো অসুবিধা নেই যদিও জোরে চালাও থেকে মধ্যে তোমরা কতটা ক্লান্ত বলো আর দশের ওরা খুব শান্ত হয়ে গেছে ওরা শুধু ব্রিদিং এর উপর জোর দিচ্ছে ওরা শেষ পাঁচ মিনিট ধরে দৌড়েই যাচ্ছে এটা ওদের জন্য আরো কঠিন হচ্ছে কারণ দেখতে পাচ্ছি হাতগুলো নড়াচড়া করছে সবার এখন কেমন লাগছে আমি এখনো বিশ্বাস করতে পারছি না কি হলো আরে হাতটা পিছলে গেল আমার তুমি বাকিদের কিছু বলতে চাইবে হ্যাঁ এটা চলতে থাকুক তোমরা এটা রিজার্ভ করো তাই এটা চালিয়ে যাও ভাই আমার গ্রামের জন্য খুব খারাপ লাগছে ভাই আমি চাই না কেউ এখান থেকে বেরিয়ে যাক কিন্তু সেটা পার্ট অব দ গেম আমার মনে পড়ে না আমি শেষ কবে এত দৌড়েছি সব খেমে চান করে এসেছি সৌদির গরমে দৌড়ানো সত্যিই খুবই কষ্টকর তাই কয়েকজন পাইলট আহ ক্রিয়েটিভ হলো সবাই ভাবে ওরা কি করে ড্রেস চেঞ্জ করে হয়তো ভিডিওটা ফেক করা হয়েছে ঠিক এইভাবে দেখো কি করে জামাটাকে খুলছে ঠিক আছে আমি এটাকে নিচ্ছি যখন আমি এগুলো দেখাবো না সবাই কমেন্ট করে দেবে ফেক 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 জামার ভিডিও ফেক নয় এটা একদম রিয়েল ভিডিও

আমার একটা কেরিয়ার রয়েছে কিন্তু প্রজন্ম এদের সত্যি আমি ওদের একটা চান্স দিচ্ছি ওরা নিক ভালো দেখো আরেকজন আউট হয়ে গেল চলো তাহলে প্লেনটা আবার চালাও

তাহলে আমরা এর স্পিড বাড়িয়ে দেব হাত তুলে বলো কে চাও শুধু একজন হ্যাঁ চলো স্পিডটা বাড়াও বেশিরভাগ বললে তবেই চলো ভাই কেউ তো দলে এসো ঠিক আছে আমি আসছি স্পিডটা বাড়াও ঠিক আছে তিনজন ওরা হয়তো বেরিয়ে যাবে তাই এরকম বলছে হ্যাঁ একদম ঠিক বলেছো আমরা কিন্তু একটু স্লো চলছি তোমাদের কিন্তু আরেকটু বেশি হাঁটতে হবে তুমি দৌড়বে না তুমি ওদিকটা দৌড়বে আমি দৌড়বো না ঠিক আছে শট আমি জানি তুমি পারবে দেখো আমি পারবো কিন্তু আমি সত্যি চাই না দৌড়ো যদি আমরা দৌড়ই কেউ দ্রুত বেরিয়ে আসে এতে যারা ভেতরে আছে তাদের আরো বেশি শক্তি সাশ্রয় হবে তার জন্য আমাদের এখনি দৌড়াতে শুরু করতে হবে আমি ওইটাই বলছি যদি তুমি জানো যে তুমি পারবে না তাহলে দৌড়ো কাউকে তো চিনি তুমি দৌড়ো ভাই আমি না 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 আমি যদি টিকে থাকতে না পারি তাহলে দৌড়োতে দৌড়তে যাব কাম অন গাইস চলো পারবো পারবো চলো দৌড়োই আমরা যদি দৌড়ই তাহলে অনেক তাড়াতাড়ি হবে দেখো গাইস আমি তোমাদের অনেস্টলি বলছি

আমরা স্পিড বাড়াচ্ছি ঠিক করে गाइस ঠিক করে ও মাই গড আরে ভাই কি হলো হাতরকে গেল কি হলো তোমার আমার হাত থেকে স্পিচ লেগে গেল তুমি ধরে রাখতে পারলে না অ্যান্ড্রু এলিমিনেট হয়ে গেল আর বাকি রইলো মাত্র 7 জন পাইলট কিন্তু এর মধ্যেই আমরা গোটা রিয়াদ শহরটা ঘুরে ফেলেছি তাই আমরা সবাইকে প্লেনে ওঠালাম একটু বিশ্রামের জন্য যদিও তাদের হাত জেটেই ছিল আর চ্যালেঞ্জটা শেষ করতে আমরা অন্য এক জায়গায় উড়ে গেলাম গাইজ এই জায়গাটা চেনা মনে হচ্ছে উহ গতবার তোমরা যখন এখানে ছিলে তখন একশো জন পাইলট মিলে প্লেনগুলো টানছিলো তোমরা সবাই অনেকটাই একগুয়ে আর যেহেতু তোমরা জেটের ওপর থেকে তোমাদের হাত সরাওনি তাই আমি একটা বাটা এনেছি এটা যখনই তোমরা টিপবে তখনই চ্যালেঞ্জটাকে আরো একটু কঠিন করে দেওয়া হবে আর এটা ততক্ষণ চলবে যতক্ষণ না কেউ এলিমিনেট হয়ে যাচ্ছে কি করবে তোমরা যে কেউ এটা প্রেস করতে পারে এটা খুবই সহজ ও তুমি একটু আলোচনা করলে নাকি চ্যালেঞ্জ নাম্বার ওয়ান হলো তোমরা কেউ বসে থাকতে পারবে না আর আর এবার হাতের বদলে একটা আঙুল রাখতে হবে আঙুলের জোরে আমাকে জেটটা জিততে হবে আমি শুধু এই বুড়া আঙুলটা ঠেকে রাখোয়ার চেষ্টা করবো যতক্ষণ পারবো এটাকে আটকে রাখার বুড়া আঙুলটা ছোট কিন্তু স্ট্রং

কেন তুমি রাগিয়ে দিলে সবাইকে এলিমিনেট করব। ঠিক আছে আমাদের কাছে আছে এখন একটা রেড স্কোয়ার যার ভেতরে তোমাদের আঙুলটা থাকবে আর স্কোয়ারটা টাচ হলেই তোমরা এলিমিনেট হয়ে যাবে এটা বোরিং জিমি তুমি বোর হচ্ছো খাবার কিন্তু বেশ মজাই লাগছে সব ঠিক আছে ও মাই ভাই সত্যি ওরা এলিমিনেট হয়ে যাবে কিন্তু এরা এখনো পর্যন্ত অন্যতম জেদি কন্টেস্টেন্ট আমি অন্তত আগে এরকম কখনো দেখিনি কারণ এই টু পয়েন্ট ফোর মিলিয়ন ডলারের জেটটা ওদের জীবন বদলে দিতে পারে এই পাইলটরা ওদের উচ্চাকাঙ্ক্ষার জন্য লড়াই করছে আমার ওই জেটটা চাই আমি চার্টার বিজনেস খুলবো ওরা ওদের পরিবারের জন্য লড়াই করছে ও মাই গড আমি এটা আমার মেয়েদের জন্য করছি এবং তাদের জীবনের স্বপ্নের জন্য আমার আর আমার স্ত্রীর ক্ষেত্রে সন্তান জন্ম দেওয়ার একমাত্র উপায় আইভিএফ তো আশা করি এটা হেল্প করবে আমার কেমন লাগছে আমার ভালোই লাগছে তোমার হাতটা কাঁপছে হ্যাঁ জানি কাঁপছে তুমি কতক্ষণ থাকতে পারবে আমি আমার সবটা দিয়ে থাকবো সবটা দিয়ে যতক্ষণ পারি আচ্ছা যতক্ষণ অজ্ঞান হয়ে যাচ্ছি আমি জানি না স্যামুয়েল বুঝতে পারছে কিনা কিন্তু ও আরেকটু হলেই মাটি স্পর্শ করে ফেলবে মনে হচ্ছে ব্রেটও সেটা লক্ষ্য করেছে তারা ওর পাটা কি মাটিতে এইমাত্র ঠেকলো ঠিক আছে কন্টেস্টেন্টস মনে হচ্ছে আমরা ওদের শুরু করছি অজ্ঞান হয়ে গেছে অজ্ঞান হয়ে গেছে তুমি ঠিক আছো ঠিক আছে আমি ঠিক আছে আমি উঠে বসতে আরে ভাই ওকে তোলো তোলো নাও জল খাও কেউ একজন তো আউট হতোই সবাই আবার আগের নিয়মে ফিরে যাও আর বলে দিই হাত সরিও না কিন্তু তোমরা বিশ্রাম নিতে পারো তোমার কি হলো ভাই শরীরটা খারাপ লাগছে সাদা সাদা হয়ে এলো চোখের সামনে সব সাদা দেখলাম তারপরে পড়ে গেলাম আমি জানি তুমি একজন যোদ্ধা ওটা আমাদের জেট মনে হচ্ছিল তুমি অনেকটা পথে এগোতে চাইছি পারবো ভেবেছিলাম আমার মনে হয় আমি ববিকে আউট করে ফেলেছি আমার মনে হয় না ওর আউট হওয়া উচিত কারণ আমি ওর ঘাড়ের উপর পড়েছি হ্যাঁ মানে একবার রিভিউ করে দেখতে হবে এই যে ক্লিপটা রয়েছে তোমরা সবাই দেখতে চাইবে ও তোমাদের দড়িও টেনেছিল যখন ওর আঙুলটা সরে গেছিল তাই ববি এলিমিনেট হচ্ছে না কিন্তু ও অজ্ঞান হয়ে যাওয়ার ঠিক একটু আগেই অন্য একজনের পা মাটিতে ঠেকে গেছিল তোমাদের মধ্যে আরো একজন এলিমিনেট হবে এটা কার পা বলো এটা আমার তুমি এলিমিনেট হয়ে গেলে আর ব্রেড এমন কি স্যামুয়েলের পা প্রথম মাটিতে ঠেকেছিল তোমার হাত সম্পূর্ণ সরে গেছিল তাই তোমার এলিমিনেশন এখনো ভ্যালিড কিন্তু হতে পারে এতে কিছুটা সাহায্য হবে যারা এলিমিনেট হয়ে গেল তারা প্রত্যেকে পাবে 10000 ডলার তোমরা এই প্ল্যানে অনেকটা সময় ধরে আছো এই নাও ধরো আমি চাই না তোমরা খালি হাতে ফিরে যাও আমার এটা ফে। খুবই ভালো লাগছে আর মাত্র পাঁচজন বাকি আছে এদের মধ্যে একজন এই মাল্টি মিলিয়ন ডলারের জিতে নেবে এবার সময় হয়ে গেছে একটা জিনিস বলার যে তিনজন বাকি আছে তাদের জন্য একটা টুইস্ট আছে চিন্তা করো না আমি তোমাদের এক্সপ্লেন করছি আমার খুব ক্লান্ত লাগছে বাইশ ঘন্টারও বেশি হয়ে গেছে আমি ঘুমোইনি আমি ঘুমোতে চাই কিন্তু আমি পারছি না কিছুতেই না ব্রেড অনেক বেশি নিজেকে পুশ করেছিল আমি ভাবতেই পারছি না হ্যাঁ তুমি ঠিকই বলেছো এই চ্যালেঞ্জটা খেলার পর মনে হচ্ছে আমার এখন খুব ঘুমের দরকার গোলটা হলো সবাই যেন তোমার আগে ঘুমিয়ে পড়ে কারণ ঘুম হলো খুব বিপজ্জনক একটা জিনিস তুমি যখন ঘুমো তোমার নিজের ওপর কোনো কন্ট্রোলই থাকে না একদমই না আমি এখন যেটা করছি আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি এটা অস্বস্তিকর লাগছে আমি আর পারছি না মানে একদমই পারছি না ভাবা যায় আমি আড়াই মিলিয়ন ডলার হারিয়ে ফেলবো শুধুমাত্র শুধুমাত্র আমি ঘুমিয়ে পড়লে যেটা আমি বললাম ঘুম সবচেয়ে খারাপ দুঃস্বপ্ন হতে চলেছে গন্ডগোল হয়ে গেল আমাদের মাঝে তুমি যখন জেগে উঠলে আমার মনে হলো আমি দেখলাম তোমার হাতটা আমায় গিয়ে একবার ফুটেজটা দেখতে হবে ঠিক আছে ভাই বাবি কি হয়েছে আমি বাড়ি ফিরে যাব ভাই মনে হচ্ছে আমি হাতটা সরিয়ে ফেলেছিলাম এটা তুই কি করে করলে ভাই এই ব্যাপারটা হঠাৎ করেই ঘটে গেল তুমি কখনোই চাইবে না এটা তোমার সাথে হোক কিন্তু মাঝে মাঝেই তুমি জানতেও পারবে না কখন এটা ঘটে গেল তোমার খবর কি করে হলো আমি নিজেও জানি না আমি জানি না আমি আমি জানি না আমি কিছুই জানি না আমি কিছুই বলতে পারবো না জানি না তুমি কি তোমার হাতটা তুলে ফেলে আমি জানি না আমি কি করেছি আমি জানি না আমি

যদি একজনের বেশি কেউ এই প্লেনে হাত রেখে থাকে তাহলে এটা কেউ পাবে না দেখা যাক ওয়াও বিস্মার্ট ওয়েবে দেখো মনে রাখো তোমাদের একজন প্লেয়ার বা গেম যে কোনো একটা বেছে নিতে হবে তুমি মিথ্যেও বলতে পারো আর জেট থেকে নিজের হাতটা নাও সরাতে পারো ঠিক আছে তাহলে এবার টাইমার শুরু করে দাও এবার তোমাদেরই সিদ্ধান্ত নিতে হবে কে হতে চলেছে একজন মাল্টি মিলিয়নিয়ার আর কে বাড়ি যাবে খালি হাতে তোমাদের কি মনে হয় জেটটা কে ডিজার্ভ করে সবচেয়ে বেশি আমরা সবাই হ্যাঁ আমরা সবাই এই জেটটা ডিজার্ভ করি ফাস্ট হয়েছে ফাস্ট হয়েছে ও তোমরা চলো আমি জাম পেয়েছি এটা মোটেই সহজ ছিল না এটা একেবারেই সহজ ছিল না আমি কোনোভাবেই কুইট করব না কিছুতেই না আমার হাত সত্যি কাঁপছে কাঁপছে আর কতক্ষণ তুমি পারবে যতক্ষণ না অজ্ঞান হয়ে যাচ্ছে আমরা যেটা করতে পারি একটা চ্যালেঞ্জ তৈরি করতে পারি আর আর যে ওই চ্যালেঞ্জটা জিতবে সে উইনার তোমরা কি করে ভাবলে তিনজনের জন্যই খেলাটা সঠিক হবে তিনজনের জন্যই হ্যাঁ আমরা বরং জাম্প করি আর দেখি কে সবচেয়ে বেশি হাই জাম্প করতে পারে এখন তুমি এমন একটা খেলা ভাবছো যেটা তোমাকে শুট করছে কি বললে তুমি বল কি করে ভাবলে আমি তোমাদের বাদ দিয়ে শুধু আমার একার কথাই ভাবছি এটা বলছো আলোচনা না করেই বলছো হ্যাঁ আমার মনে হয় এমন কোন গেম আমরা খুঁজে পাবো যেটা আমরা তিনজনেই খেলতে চাই আমার কথা বলতে গেলে আমি আর শারীরিক কিছুই করতে চাই না আমি খুবই টায়ার্ড একটা কুইজ খেলো ওটা তো ফিজিক্যাল নয় আমি চাইবো ধরে নাও জিমি আমাদের সামনে তিনটা কেস রাখুক তার মধ্যে একটা জেটের প্রাইসটা থাকবে তাহলে তোমরা চাইছো আমি তিনটা বক্স আনি এক্টার ভিতরে জেড অথবা একটা টিকিট থাকবে আর বাকি দুটো খালি থাকবে এইভাবেই সিদ্ধান্ত নেওয়া হবে আমরা কোনো দিকেই যেতে পারবো না যদি আমরা কোনো গেম না খেলি আমরা কোন দিকেই যেতে পারবো না আমরা কেউ জিততে পারবো না আমার মতে আমি ভাগ্য নির্ধারণের কিছুই খেলতে চাই তুমি একটা বড় মানুষ তুমি চাইছো অন্য একটা মানুষ তোমাকে গিফট দিক তুমি একটা হ্যান্ডআউট খুঁজছো তুমি বুঝতেচ্ছ না যদি ভাগ্য থাকে আমি চাই এই জেডটাকে জিততে আমি চাই না যে কোনো ব্যক্তি এটাকে আমায় গিফট করুক ঠিক আছে কিন্তু আমি অবশ্য এই জিততে চাইছি না আমরা সময় আমি এমন কোন খেলা খেলতে চাইছি না যেটা ঝগড়া করা থামাচ্ছেই না এভাবে চললে আমার মনে হয় না কেউ এটা জিততে পারবে দেখো আমি তোমায় একটা কথা বলি এই ছেলেটা পরিবারের সম্বন্ধে ভাবছিল সে আমায় বলেছিল সে তার সন্তান জন্ম দিতে চায় এবং সেটা 5 বছর ধরে চেষ্টা করছে তাহলে তুমি জিতলে এটা বিক্রি করে দেবে যাতে তুমি সন্তান নিতে পারো নিঃসন্দেহে হ্যাঁ অসাধারণ আমি আমার মেয়েদের জন্য করছি আমার মেয়েদের জন্য করছি আমি ওই যে এটা নিতে চাই আমি ওটা দিয়ে চার্টার বিজনেস করব এটাই আমার লক্ষ্য চলো করে যাক চলো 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 করে যাক এটা ও দড়া দড়া দড়াও কিছু তো একটা হচ্ছে তোমরা কি চাইছো তোমরা চাও আমি তিনটে ব্রিফ কেস আনি নয় ভাই অর্ধেক সময় কিন্তু ইতিমধ্যেই কেটে গেছে যেভাবে তোমরা চলছো এভাবে কেউ জিততে পারবে না ঠিক এই মুহূর্তে এসে ছাড়া আমাদের হাতে আর কোন উপায় নেই দুটো এর মধ্যে খালি থাকবে আর একটার ভেতরে গোল্ডেন টিকিট থাকবে তোমাদের সিদ্ধান্ত তোমরা এবার কি করবে তোমরা কিছুক্ষণ আলাদা সময় কাটাতে পারো ভেবে নেওয়ার জন্য আর তারপরে তোমরা ফিরে আসতে পারো আবার তোমরা কিন্তু কোনো সিদ্ধান্তে আসতে পারছো না মনে হচ্ছে তোমরা কোনো দেওয়ালের সাথে কথা বলছো কি হচ্ছে আমার নিজেকে অযৌক্তিক বলে মনেই হচ্ছে না আমরা সবাই একই জায়গায় আছি চলো প্রতিযোগিতা করি আমি শিওর 100% আমরা যদি কোনো খেলা খেলি আর হেরে যায়

ও খেলতে চাইছে আচ্ছা তোমরা কি দেখছো প্লেনটা উপরে উঠে যাচ্ছে এটা তোমাদের মধ্যে একজন জিতে নেবে 15 মিনিট পরেই যদি তোমরা একসাথে সিদ্ধান্ত নিতে পার এটা তোমার ব্রিফকেস একটা ম্যাচিউর মানুষ প্রতিযোগিতা করতে চাইছ না ওরা চাইছে তাদেরকে একটা এয়ারপ্লেন গিফট করা হোক বিশ্বাসই করতে পারছি না আমার অন্য একটা জিনিস বলার আছে যদি তোমার কেসটা খোলো এবং দেখো সেটা খালি তাহলে কি তুমি তোমার হাতটা সরিয়ে নেবে যদি তোমরা মনে করো রিয়াদে এই ভিডিওটা করাটা পাগলামি ছিল তাহলে বলি এর পরে যা আসবে তা তোমাদের অবাক করে দেবে বিস গেম সিজন টু স্ট্রং ভার্সেস স্মার্ট চ্যালেঞ্জ হবে আরো বড় ও মাই গড টুইস্ট থাকবে অনেক বেশি আর চ্যালেঞ্জ হবে আরো কঠিন আমরা শেষ দুটো এপিসোড এখানে এই রিয়া দিয়ে শুট করেছি আর একজন জিতে নেবে পাঁচ অথবা দশ মিলিয়ন ডলার তোমাদের শুধু দেখতে হবে আর সেটা জানতে হবে মিস গেম সিজন টু আসতে চলেছে জানুয়ারি সেভেন এ প্রাইম ভিডিওতে তুমি কি তোমার হাতটা সরাবে হ্যাঁ তুমি কি তোমার হাতটা সরাবে হ্যাঁ আমি সরিয়ে নেব তুমি কি তোমার কেসটা খুলতে চাও আমি অন্য কিছু খোঁজার চেষ্টা করছি এটাই আমার লাস্ট অপশন তোমরা দুটো ম্যাচার মানুষ কি করে এটা বলতে যে তোমার ভাবার বিষয় নয় জিতে দাও সেটা তোমাকে ভাবতে হবে না আমি আমি এটা বুঝে উঠতে পারছি সবাই শোনো তাহলে এটাকে আমি একটা ফ্রেমে আনতে চাই তোমাদের হাতে আর প্রায় 10 মিনিট সময় আছে আর এভাবে চললে কেউ জেতা জিততে পারবে না ওরা যদি প্লেয়ারের লিস্ট দেখায় তাতে সমস্যাটা কোথায় আমরা তো গেস করব ওগুলো আবার কোনProblem এবার তো ছাড়ো পরিস্থিতি ক্রমশই জটিল হচ্ছে এভাবে চললে এটা কেউ জিততে পারবে না মানে তোমরা ভাবছো এটা ঠিকঠাক হচ্ছে না

ওদের সিদ্ধান্ত তোমার আর এই জেটের মাঝখানে বাধা ওদের সিদ্ধান্ত আর ওরা এখনো হাত রেখে দিয়েছে ওরা কি হাতটা সরিয়ে নেবে আর কয়েক সেকেন্ড বাকি আছে সিদ্ধান্ত এবার নিতে হবে ও ভাই গার্ড ওরা হাত সরিয়ে নিল ওরা হাত সরিয়ে নিল? তুমি এইমাত্র এই প্রাইভেট জেটটা জিতে নিলে আরে ভাই তুমি এটা জিতে গেছো সরি ভাই আরে ঠিক আছে তুমি হাত ছড়াতে পারো এখন এটা তোমার এটা এখন তোমার কংগ্রেস ব্র্যান্ড নিউ জেটের জন্য আমরা এদের দুজনকে কুড়ি হাজার ডলার করে দেব এটা তোমাদের প্রাপ্য এটা আমার ব্র্যান্ড নিউ জেট হ্যাঁ এটা ওরি আর তোমরা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে দাও